হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওটা সকাল থেকেই টুকিটাকি কাজ দিয়ে শুরু করেছি। ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা দেখার শুরুতেই প্লিজ একটা লাইক কমেন্ট করে ভিডিওটা দেখতে থাকবেন। আর সকালে ঘুম থেকে উঠেই আমি যে কাজটা করি, প্রতিদিন শুরু হয় এই কাজটা থেকে। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে বেডটা ঠিক করে তারপরে বাহিরে যাই। আমি সবসময় এই কাজটা করি। বেডটা অগোছালো রেখে গেলে বাহির থেকে আসতে আসতে হয়তো অনেক লেট হয়ে যায়, তখন রুমটা অগোছালোই থাকে। আর বেডটা অগোছালো থাকলে ভালো লাগে না, এই জন্য আমি গুছিয়ে রেখেই যাই যদি খুব তাড়া না থাকে। আর খুব তাড়া থাকলে তাহলে ফ্রেশ হয়ে আগে বাহিরে যাই। আর বাহিরে যেয়ে দেখি আপু আজকে রাতের ভাত ছিল, সেটা পেঁয়াজ মরিচ দিয়ে মাখাইছে। আমি কিন্তু আগে জীবনে কখনো খাই নাই, এই দুইবার আমার জীবনের প্রথম খেয়েছি আমি। আজকে খেয়েছি আর দু একদিন আগে আরেকদিন খেয়েছি। আমার আপুর এটা খুব পছন্দ। আর আমি পেঁয়াজ মরিচ দুইটাই কখনো কাঁচা আমি খাই না, শুধু মুড়ি মাখানো বা কোনো কিছু মাখানো ছাড়া এমনি পেঁয়াজ মরিচ আমি কামড় দিয়ে কখনোই খেতে পারি না। এই জন্যে আমি কখনো এই ভাতটা খাই না। আমি মরিচকে অনেক বেশি ভয় পাই, আমি জীবনেও কোনো দিন কামড় দিয়ে খাই না। আর আমি ভাত খেয়ে, আপনারাও কি এটা খান অবশ্যই জানাবেন তো, এভাবে কি আপনারা খান নাকি না আমাদের এদিকেই শুধু খায়, সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমি খাবার খেয়ে তারপরে রুমে চলে এসেছি। রুমটাকে সুন্দর করে এখন ক্লিন করে নিতে। সব কিছুই ফার্নিচার সব কিছুই আমার রুমে অনেক দামি কিছু নাই, এটা আমি সব সময় বলি। আমার রুমে যতটুকুই আছে সেটা আমার নিজে হাতে, মানে নিজে হাতে সাজানো গোছানো, সেটা আমার নিজের ভালোবাসা দিয়ে গড়ানো। আসলে অনেক দামি কিছু নেই, তাতে আমার কোনো আফসোস নেই। আমার যা আছে সেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। আর আমি অনেক কিছু আমার রুমে রাখি না, কারণ আমি যেটা পরিষ্কার করতে পারবো, যেটা গোছাতে পারবো সেটাই রাখি। আর আমি এদিকে বেলকনি থেকে কাপড়গুলো উঠিয়ে নিচ্ছি। কালকের কাপড় বেলকনিতেই ছিল, সেটা শুকিয়ে গিয়েছে, আর সেটাও আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। কারণ কাপড় যদি রুমের মধ্যে অগোছালো থাকে, রুমটা সবচেয়ে বেশি নোংরা দেখায়, তাই না? আর রুমের কাপড় যদি গোছানো থাকে তাহলে কিন্তু রুমটার সৌন্দর্য যেন অন্যরকম হয়। আসলে নারীর সৌন্দর্য কাজে কর্মেই ফুটে ওঠে, চেহারাতে না, গহনাতে না। আর আমি আমার কাপড় কখনোই জমা করে রাখি না, আমি সাথে সাথেই গুছিয়ে রাখার চেষ্টা করি। যদি আমি অনেক ব্যস্ত কোনো সময় থাকে তাহলে আমি রেখে দিই একটু পরে, হয়তো বা রাতের বেলা তারপরে সব কিছু গুছিয়ে রাখি। কারণ হচ্ছে একা যেহেতু আমি থাকি, এখন তো এত ব্যস্ত থাকি না, এই জন্য আমি সাথেই করে নিতে পারি, কোনো প্রবলেম হয় না। কিন্তু অনেক সময় বাড়িতে গেলে বা অনেক জায়গাতে একটু ব্যস্ততার কারণে রেখে দিলেও আমি রাতে সব কিছু ফ্রি টাইমে একদম গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি এখন কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপরে জায়গা মতো রেখেও দিব, আলমারির মধ্যে আমি রেখে দিব। কারণ আমি বাহিরে আলনার মধ্যে অনেক বেশি কাপড় রাখি না, অল্প দুই চারটা রেখে দেই, কারণ বাহিরে রাখলে ধুলাবালি পড়ে।
এই জন্য আমি আলমারিতে রেখে দিই। আর আমার আলমারিটাও একটু অগোছালো আছে, আমি বাড়ি থেকে বেড়াই আসার পরে আমি এখনও আলমারিটা গোছাই নাই। কাপড় বের করে তারপরে আবার ঢোকাইলেই হচ্ছে আসলে অগোছালো দেখা যায়, আর পুরো কাপড় বের করে না গোছানো পর্যন্ত। আর এখন আমি কাজ শেষ করে রুমে চলে এসেছি। বাহিরে এসে দেখি আমার আপু রান্না করছে। আজকে কালাইয়ের শাক রান্না করবে। কালাইয়ের শাক আলু দিয়েও রান্না করে খায়, আবার শাক করেও খায়। দুলাভাই 4-5 বোঝা নিয়ে আসছে, অনেক বড় বড় ছিল, আগা কেটে নিয়ে আপু অল্প একটু বের হয়েছে, সাথে আলু দিয়ে রান্না করতেছে। আর আপনারা কি এই কালাইয়ের শাক খান? অবশ্যই খাইলে কমেন্ট করে জানাবেন। আর আমার দুলাভাই নিয়ে আসছে এদিকে ড্রাই কেক আর টোস্ট বিস্কিট আনছে। এগুলো এখন আমি সুন্দর করে পটের মধ্যে তুলে নিব, কারণ সাথের কাজ সাথে করলেই আসলে কাজ জমা হয়ে থাকে না। কাজ জমা করে রাখলেই কিন্তু ঘর অগোছালো লাগে, এই জন্য সাথের কাজ সাথে করারই চেষ্টা করি। কারণ হচ্ছে এখন তো আমার তেমন মানে ঝামেলা নেই, আমি তো একা থাকি, তারপরে আপু আছে, আপু রান্না বাড়া সব কিছু করে, আমার যেহেতু করতে হয় না, আমি শুধু রুম টুমই এখন পরিষ্কার করি। আর আমি একা থাকি এই জন্য এতটা ঝামেলা হয় না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি সব কিছু গুছিয়ে করার, মানে সাথে সাথে করার, তাহলে হচ্ছে অগোছালো থাকে না। আর কাজ জমা করে রাখলে ঘর দুয়ার সব অগোছালো হয়ে যায়। আমি বিস্কিটগুলো সব পটের মধ্যে রেখে তারপরে আমি রুমটা মুছে নিচ্ছি। আসলে ঘর না মুছলে কেন যে ধুলাবালি লাগে। আর আমি এখন ঘর মোছনি দিয়ে মুছি, আমি কিন্তু এটা পছন্দ করতাম না, আমি সবসময় হাত দিয়ে মুছি। এখন তো বয়স হয়ে যাচ্ছে, এই জন্য একটু প্রবলেম হয় মুছলে, এই জন্য আমি এখন ঘর মোছা লাঠি দিয়েই মুছি। আর এটা মুছলে অনেক দ্রুত হয়, হাত দিয়ে মুছলে কিন্তু এতটা দ্রুত হয় না। আর এদিকে আমি সন্ধ্যার সময় উঠে আমি বলি না, আমি খুবই অলস, আমি অনেক কিছু করতে মানে ইচ্ছে করে না, এই জন্য আমি একদম খুব সহজভাবে মানে মনে হলো যে কি খাবো, পরে আলুর চিপস ভেজে এটাই খেয়ে নিলাম। কারণ হচ্ছে খুবই সহজে যেটা হবে, কোনো পরিশ্রম ছাড়া। তারপরে আমি একটা তেলের জার কিনে এনেছি, সেটার মধ্যে এখন একটু তেলও ঢেলে নিচ্ছি। আসলে কালকে নতুন কিনেছি, সেটার মধ্যে একটু তেল ঢেলেও রেখে দিলাম। আর এখন তো আমি রান্নাঘরে যাই না, আপুই সব কিছু করে। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।